আমি যেভাবে দেখি দ্য ওয়ে আই সি ইট আপনি যাই বলুন হোয়াট এভার ইউ সে আমার দেরি হয়ে যাচ্ছে আম রানিং লেট চিরকালকেও বেঁচে থাকে না নো ওয়ান লিভস ফর এভার তুমি কার পরে যাবে আপনার হো মৈল তুমি কীভাবে যাও হাউ ডু ইউ গো এটা সবাই জানে এভরি ওয়ান নজ ইট তুমি কেন যাও হোয়াই ডু ইউ গো তুমি যাই ভাবো হোয়াট এভার ইউ থিঙ্ক আমি কিছু একটা করতে চাই আই ওয়ান্ট টু ডু সামথিং মনোযোগী হও বি অ্যাটেন্টিভ আপনি কেমন আছেন হাউ আর ইউ